ও যে কিছু ফুড়িনতে যেটা ভিডিও বানায় একদম নোংরামি অবস্থায়, আমি কই আর ইতার তো হায়া নাই, ইতার মারও হায়া নাই, বাপরও নাই, ইতার 14 গোষ্ঠীরও মনে হয় হায়া নাই, ঠিক কিনা ভাই? দূরে খাও, ঠিক কিনা? কিন্তু আপনারা খুব কাছেন, সুস্থ মস্তিষ্কওয়ালা কোনো মানুষে অনলাইনে গিয়ে খেরে গালিব নি? মাতইন না খেলে। বালা খানদানি, বালা ফ্যামিলির, ইসলামিক শিক্ষিত কোনো ফ্যামিলির ফুয়া বা ফুড়িয়ে জীবনে ফেসবুকে গিয়া নোংরামি করবো নি? মানে এটা অনলাইন মার্কেট, অনলাইন যুগ। ও জায়গাত দেখা যায় আমার কিছু বনি নাচই, আপনারা গুসা করবা না, গোটা বরাক ভ্যালি, আমি আর আসাম ভ্যালিত যাইয়ার না, আসাম ভ্যালিত তো আসল হয়গু, ইগুন তোর হায়া বলতে কিচ্ছু নাই, ইগুন তোর হায়া নাই, ইগুন তোর খানদানেরও মনে হয় কোনো গুর হায়া নাই। খারাপ পাও বালা পাও। ও এলাকার একটা যুবকে যদি নোংরামি কোনো ভিডিও ছাড়ে, এলাকার বাইয়ে বাই বন্ধু হলে দেখতরা না, মাতইন না, দেখতরা না? পরে এই মানুষটা জুম্মাবারে এই মুখ কান দেখায় কিনা, অর্থাৎ হউ যে আল হায়াউ শুবাতুন মিনাল ইমান, যেগুর হায়া নাই, ইগুর ইমান নাই, যেগুর হায়া নাই, ইগুর ইমান নাই। এর লাগি গিয়া ইয়া মসজিদ হামাইলেও তার আর কিতা, কারণ কুত্তারে জুতা দি বাইরালেও দে বাইরানি, আর ফাইজুন দি বাইরালেও সেই। কারণ কুত্তায় তো বুঝেননি কিছু, জুতা দি বাইরান না ফাইজুন দি বাইরান। তো আমরা ওলা সেই হয়ে যাই। এর লাগি যুবক ভাইয়াইন, মাইন্ড করিও না, রাগ করিও না। ফেসবুকর ইনকাম জায়েজ আছে, ইউটিউবর ইনকাম জায়েজ আছে, বাট হালাল তরিকায়। কোন তরিকায়? হালাল তরিকায়।